আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে গত কয়েক মাস আগে কোচ পরিবর্তন হওয়া বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটির ভিতরের দৃশ্য দেখাতে। তো এই মুহূর্তে আমরা রয়েছি বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনের ভিতরে। ট্রেনটি এই মুহূর্তে রাজশাহী রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। সেই মুহূর্তে আমরা ট্রেনটির ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন সাদা ইনকা কোচের সমূল সমস্যা যেটা হাফ জানালা। এই হাফ জানালার জন্য কিন্তু গরমের মৌসুমে ট্রেনের ভিতরে যখন বাতাস ঢুকতে পারে না তখন কিন্তু যাত্রীদের বেশ কষ্ট হয়ে যায় ভ্রমণ করা। বিশেষ করে যেসব জায়গায় গরমের তাপমাত্রা অনেক বেশি হয়ে যায় সেসব এলাকায় মানুষের জন্য প্রায় অসম্ভব হয়ে যায় এই কোচে ভ্রমণ করা। তো কোচের সিটগুলো কিন্তু আমরা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। এই কোচের সিটগুলো আমরা দেখছি লাল রঙের। সিটগুলো একটু এবড়ো থেবড়ো হলেও কিন্তু মোটামুটি আরামদায়কই রয়েছে। তো আমরা চলে আসলাম আরেকটি কোচে। এই কোচের সিটগুলো আমরা দেখতে পাচ্ছি প্রায় এলএইচবি কোচের মতো সিট, নীল রং করা এবং সিটগুলো মোটামুটি চওড়া, বেশ ভালোই আছে। ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আপনাদেরকে ট্রেনটির একটি টয়লেট দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এই টয়লেটটি জ্যাম হয়ে যাওয়ার কারণে কিন্তু সেখানে ভিতরে ঢোকা যাচ্ছিল না। তো আসলে একটি টয়লেট জ্যাম হয়ে গেলে কিন্তু সেই কোচের যাত্রীদের জন্য এটি বেশ ভোগান্তির বিষয় হয়ে দাঁড়াবে। ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদেরকে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন সম্বন্ধে কিছু তথ্য দিয়ে রাখি। বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটির কোড হচ্ছে 732 ও 731। এই ট্রেনটি ভোর 5টায় চিলাহাটি থেকে 732 কোড ধারণ করে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসে এবং রাজশাহী এসে পৌঁছে সকাল 11টা 20 মিনিটে এবং 731 কোড ধরে রাজশাহী থেকে ছেড়ে দেয় দুপুর 3টায় এবং চিলাহাটি যেয়ে পৌঁছে রাত 9টা বেজে 35 মিনিটে। এবং এই ট্রেনটির সাপ্তাহিক বন্ধের দিন রবিবার। ভিউয়ার্স, বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনটি চলতি পথে যেসব স্টেশনে দাঁড়িয়ে থাকে সেসব স্টেশনগুলো হলো চিলাহাটি থেকে যথাক্রমে ডোমার, নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর, হিলি, পাঁচবিবি, জয়পুরহাট, Akkelpur, Santahar junction, Ahsanganj, Natore, Abdulpur junction এবং সবশেষ রাজশাহীতে এসে দাঁড়ায়। এবং ট্রেনটি রাজশাহী থেকে চিলাহাটি যাওয়ার পথে কিন্তু হিলি রেলওয়ে স্টেশনে দাঁড়াবে না। ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদেরকে বরেন্দ্র এক্সপ্রেসের একটি কোচ দেখাতে চলেছি। এই কোচটিতে কিন্তু জানালা ফুল রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু হাফ জানালার সমস্যা নেই। এই কোচটি যদি আপনারা টিকিট পেয়ে যান ভাগ্যক্রমে, তবে কিন্তু আপনারা হাফ জানালার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো আমরা দেখি পুরো কোচটি এবং আপনাদেরকে শেষে কোচ নাম্বারটিও জানিয়ে দিচ্ছি। যদিও কোচ নাম্বার পরিবর্তনশীল, কিন্তু যেহেতু ভিডিওটি কিছুদিন আগে করা, সুতরাং আপনারা যদি কিছুদিনের মধ্যে ট্রেনে ভ্রমণ করে থাকেন এবং তাহলে এই কোচের টিকিট পান, তাহলে কিন্তু আপনারা হাফ জানালার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো দেখুন, কোচ নাম্বার হচ্ছে ইও। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে বরেন্দ্র এক্সপ্রেসের একটি বাথরুমের পরিবেশ দেখাতে চলেছি। তো দেখুন, বাথরুমের ভিতরে পরিবেশ কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। ট্রেনটিকে কিন্তু মাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। ট্রেনটিকে কিন্তু ক্লিনিং স্টাফরা যথেষ্ট পরিষ্কারই রাখে। যদি আমরা যাত্রীরা সচেতন হই তাহলে কিন্তু ট্রেন কখনোই অপরিষ্কার থাকবে না ইনশাল্লাহ। সুতরাং আমাদের যাত্রীদের উচিত ট্রেনকে পরিষ্কার রাখা, রাষ্ট্রীয় সম্পদ সংরক্ষণ করা। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাতে চলেছি বরেন্দ্র এক্সপ্রেসের গার্ড ব্রেক কাম খাবার গাড়ি কাম শোভন চেয়ার কোচ। এই কোচে কিন্তু অন্যান্য কোচের মতো 92টি সিট নেই, এই কোচের সিট রয়েছে 54টি এবং এই কোচের সাথে রয়েছে খাবার গাড়ি। ট্রেনের দুই প্রান্তে এরকম দুইটি খাবার গাড়ি, সাথে গার্ড ব্রেক সংযুক্ত রয়েছে। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে সামনে নতুন একটি ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।